হ্যালো, বাংলায় একটা প্রবাদ আছে, খাবি না তো মাখালি কেন? হ্যাঁ, ভাত খাওয়ার সময় বা khichuri খাওয়ার সময় ঠিক ততটুকুই নেওয়া উচিত, ততটুকুই মাখানো উচিত যতটুকু তুমি কনজিউম করতে পারবে। আর এই শীতের মধ্যে গরম গরম ধোয়া ওঠা khichuri, সাথে যদি এই শীতের মধ্যে কখনো কারেন্ট চলে যায়, আমি জানি না তোমাদের এলাকায় কখনো কারেন্ট যায় কিনা, দেখতেই পাচ্ছ যে চার্জার লাইটের আলোতে khichuri নিয়ে বসেছি। হ্যাঁ, শীতটা একদম জেঁকে বসেছে, আর শীতের মধ্যেই khichuri খেতে কিন্তু খুব ভালো লাগে। বুঝতেই পারছো, তোমাদের চিনো চেনা আমাদের ডাইনিংয়ের মধ্যে আজকে dinner করতে বসেছি। আজ আমাদের ডিনারের মেনু হচ্ছে এই khichuri, সাথে ডিম ভুনা, মুরগির হচ্ছে ঝোল করে আলু দিয়ে রান্না করা, আর ডালের একটা তরকারি, মানে আলু ঘন্ট টাইপের একটা ডাল দিয়ে কি যেন একটা রান্না করেছে। হ্যাঁ, এটা এখানকার একটা ট্রেডিশনাল রান্না, খেতে কিন্তু একদম খারাপ না, বুঝতে পেরেছো? আচ্ছা, khichuri তো ডাল আর চাল দিয়েই রান্না করা হয়, তাই না? কিন্তু এটার সাথে আবার ডাল জাতীয় কোনো কারি খেতে তোমাদের কেমন লাগে বলো তো? কখনো খেয়ে দেখেছো? হ্যাঁ, বিভিন্ন রকমের ডাল চালের সংমিশ্রণ দিয়েই যে এই জগা khichuri রান্না করা হয়, সেটাকে যদি আবার কোনো ঘন ডাল দিয়ে খাওয়া হয়, ব্যাপারটা কিন্তু ব্যাপক মজার। ব্যাপারটা আমি এই জায়গায় এসে এই এলাকার ট্রেডিশনাল রান্না খেয়ে বুঝতে পারছি। হ্যাঁ, তোমাদের ভুনা khichuri আর ল্যাটকা khichuri, সাথে মাংসের khichuri আর সবজি khichuri, কোন সবজিটা খেতে, কোন খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানে নর্মালি দেশি মুরগির জায়গায় সোনালি মুরগিটাই বেশি চলে। ফার্মের মুরগি নিয়ে অনেকেরই কমপ্লেইন, অনেকেই ফার্মের মুরগি খায় না, এই জন্য ফার্মের মুরগি আর দেশি মুরগি এই দুটোর মাঝামাঝি আছে কি সোনালি মুরগি, সেটা দিয়েই মোটামুটি আমরা কাজ চালিয়ে নিই। আর শীতের রাতে আসলে khichuri খাওয়ার মজাটা কিন্তু একদমই অন্য লেভেলের। আমার কাছে তো এই ঝরঝরে খিচুড়িটা এই ডাল নেওয়ার পরে কেমন জানি ল্যাটকা ল্যাটকা লাগছে, মানে এই ঘন ঝুরা ঝুরা ভুনা খিচুড়িকেও যে ল্যাটকা খিচুড়িতে কনভার্ট করে ফেলা যায়, সেটাই এর চাক্ষুষ প্রমাণ। আর বিশাল বড় একটা মুরগির টুকরা পেয়েছি, মানে হচ্ছে গিয়ে ওয়ান ফোর্থ করে হচ্ছে আমাদের এখানে হচ্ছে সবাইকে সার্ভ করে আর কি। তো সেটা দিয়েও কিন্তু khichuri খেতে খারাপ লাগে না। যদিও আমার কাছে খিচুড়ির সাথে বেস্ট কম্বিনেশন হচ্ছে বিফ। বিফের সাথে খিচুড়িটা যেভাবে ওতপ্রোতভাবে ল্যাপটা লেপটি করে, সেই জিনিসটা সম্ভবত তোমরাও শীতকালে ওরকম ল্যাপটা লেপটি করতে পারো না। যাই হোক, সবাই হচ্ছে মজা করে বেশি করে khichuri খাবে। khichuri কিন্তু একটা খুব উপাদেয় খাবার এবং WHO মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, হ্যাঁ, ওদেরও ভাষ্যমতে একটা ব্যালেন্স ডায়েট যদি হচ্ছে গিয়ে একটা মিল চিন্তা করো, তাহলে সেটা হচ্ছে khichuri. এবং এই জন্যই বিভিন্ন জায়গায় মিড ডে স্কুল মিল, মানে বাচ্চাদেরকে স্কুলের মাঝখানে যে খাবারটা দেওয়া হয় সেটা khichuri দিতে বলে। খাওয়া শেষ, আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই।